আমি অনুরোধ করব যে এই জায়গায় এসে আমাদের আর সংঘাত না করে একটা সমঝোতার রাস্তায় আমাদের আসা দরকার। আমি ছোট মানুষ হিসেবে বহুবার আহ্বান করেছিলাম। আজকে আমরা দেখতে পাচ্ছি BNP বলো এবং Jamaat বলো, দুই ভাগে ভাগ হয়ে একটা নানা ধরনের উত্তেজক কথার মধ্য দিয়ে একটা বিভেদ তৈরি হচ্ছে। আমরা বারবার দেখেছি যতবার আওয়ামী ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল, সেই প্রয়োজনে BNP র নেতৃত্বে একটা জাতীয় ঐক্যের সূচনা হয়েছিল। আমি অনুরোধ করব, আজকে জাতীয় নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের আবার একটা ঐক্যবদ্ধতার প্রয়োজন। সেই ঐক্যবদ্ধতার প্রয়োজনে যদি সমঝোতার প্রয়োজন হয়, আপনারা সমঝোতা করেন। আমি একটা ছোট্ট প্রস্তাব রাখতে চাই আজকে এখানে সুযোগে। তিনশো সংসদীয় আসনের মধ্যে দেড়শো সংসদীয় আসন আপনারা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করেন। BNP তার খেলায় যারা আছেন তারা একশো আসনে, আর Jamaat যারা আছে তারা পঞ্চাশ আসনে, আর বাকি দেড়শো আসন ওপেন করে দেন, সবাই সেখানে প্রতিদ্বন্দ্বিতামূলক।